আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে পুজোর সিজনে দেখাবো আমাদের কিছু সাউথ ইন্ডিয়ান নেকলেসের কালেকশন। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাউথ ইন্ডিয়ান নেকলেস কালেকশন রয়েছে। সো কিছু কালেকশন কভার করার চেষ্টা করব। দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর শুরুতেই যে নেকলেসটি দেখিয়ে দিব, এই নেকলেসটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখিয়ে দিচ্ছি ফুল নেকলেসটি ইয়ারিং সহ গাজরার কাজ করা থাকবে এবং আপনারা দেখতে পাচ্ছেন কারু কাজগুলো এত সুন্দর এবং এত নিখুঁত। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা বাজেট করলে এত সুন্দর একটি সাউথ ইন্ডিয়ান নেকলেস পেয়ে যাচ্ছেন। আকর্ষণীয় আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, রাজওয়ারি নেকলেস বা সাউথ ইন্ডিয়ান নেকলেস। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। সাউথ ইন্ডিয়ান খুবই সুন্দর একটি চোকার কালেকশন দেখিয়ে দিব। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর সাউথ ইন্ডিয়ান যে নেকলেস কালেকশনটি দেখিয়ে দেবো, সরি এটা কিন্তু চোকার কালেকশন, যে চোকারটি দেখিয়ে দেবো এই চোকারটি কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার দেখিয়ে দেবো আমাদের অল টাইম হিট একটি কালেকশন সাউথ ইন্ডিয়ান নেকলেসের মধ্যে। এই ডিজাইনটি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, তাই বারবার আপনাদের জন্য রিস্টক করা লাগে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যা যা লাগবে তাড়াতাড়ি কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। যে নেকলেসটি দেখিয়ে দেবো, এই নেকলেসটি কিন্তু অনেক বেশি প্রিটি, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে। এটার কাজগুলো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত এবং খুবই গর্জিয়াস ভাবে কারুকাজ করা আছে ফ্লাওয়ার শেপটি। এই যে আমি কাছে থেকে নেকলেসটি দেখিয়ে দিচ্ছি। এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান একটু গর্জিয়াসের মধ্যে একটি নেকলেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই নেকলেসে দেখতে পারবেন ইয়ারিং গুলো কিন্তু ঝুমকা করা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আর সিম্পলের মধ্যে আরো একটি সাউথ ইন্ডিয়ান নেকলেস কালেকশন দেখিয়ে দিব। এই নেকলেসটির প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার প্লেস করে ফেলতে হবে। তো আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর সাউথ ইন্ডিয়ান কালেকশন আছে এই পূজার সিজনে। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে নাম নাম অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবং যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেনি অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।